ভারতের যে গ্রামে ভাই বোনের বিয়ে করা বাধ্যতামূলক। সভ্যতা যত বিকশিত হয়েছে ততই সমাজের বিভিন্ন নিয়মে বাধা পড়েছে। মানুষ বিভিন্ন জায়গার প্রভেদে রীতিনীতি বদলে যায়। ভারতীয় সমাজে পারিবারিক বন্ধনকে খুবই গুরুত্ব দেওয়া হয়। সম্পর্কের নানা বন্ধন থাকে, যেমন পিতামাতার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক। ভারতীয় ঐতিহ্যে বিবাহ প্রথার অত্যন্ত গুরুত্ব রয়েছে। ভারতে ভাই বোনের সম্পর্ককে অত্যন্ত সম্মানের সাথে দেখা হয়। আমাদের সংস্কৃতিতে বড় বোনকে মা হিসাবে দেখা হয়, যেখানে ছোট বোনকে কন্যা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। ছত্তিশগড়ের উপজাতিদের মধ্যে ধুরুয়া নামে একটি উপজাতি বাস করে। এই উপজাতিতে ভাইবোন একে অপরকে বিয়ে করে। নানা মহল থেকে সমালোচনা হলেও তারা বছরের পর বছর নিজেদের বিশেষ জাতিতে জনসংখ্যা বৃদ্ধির জন্য এই রীতি অনুসরণ করে থাকে। ধুরুয়া উপজাতি প্রথা অনুসারে একই মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া ছেলে ও মেয়েরা বিয়ে করে। তার মানে তারা ভাইবোনের সম্পর্ককে দাম্পত্যের সম্পর্কে পরিণত করতে বাধ্য হয়। এখানে কেন এমন সংস্কৃতি অনুসরণ করা হয় তার কোনো ব্যাখ্যা নেই। কিন্তু কেউ যদি তাদের ভাইবোনদের বিয়ে দিতে অস্বীকার করে, তবে তাদের কঠোর শাস্তি দেওয়া হয়। এ ধরনের সংস্কৃতি সমাজে বিরূপ প্রভাব ফেললেও সমাজের মানুষ তাদের স্বার্থসিদ্ধির জন্য এ ধরনের অপকর্ম করে যাচ্ছে।